ছোট্ট দুইটা রুম সহ তিন শতাংশ একটা জমি। এটা হচ্ছে
রামচন্দ্রপুর বাজার,
রামচন্দ্রপুর বাজার, মৌজা
মৌজা হইলো আপনার এই খলিশা জানি,
খৈসাজানি মৌজা, আর উপজেলা হইতেছে
উপজেলা কালিয়াকৈর,
ইউনিয়ন
ইউনিয়ন ফুলবাড়ি ইউনিয়ন,
ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার ভেতরে একটা জমি। এটা হচ্ছে এইটা একদম বাজারের ভিতরে জমি।
বাজারের কাছে একবার অতি
ওই যে ওদিক দিয়ে রাস্তা গেছে ব্রিক্সলিংয়ের, এটা আমি এখান থেকে রাস্তা আসবে ছয় ফিটের। রুমের ভিতরে তালা মারা, দেখাইতে পারলাম না, তো রুমের ভিতরে কিছু নাই। ওই যে ওদিক দিয়ে রড বের করা আছে, ওদিক দিয়ে রুম করতে পারবেন। এখানে যার একটা রুমের জন্য ই করা ছিল, এটা ওয়াশরুম টশরুম বানাইতে পারবেন। এখান থেকে এটা অ্যাটাচ করে সামনে একটু খালি স্পেস আছে, ছোট্ট একটা জমি, তিন শতাংশ। এটা হচ্ছে আপনার সাড়ে দশ লাখ টাকা চাওয়া দাম, দরদাম করতে পারবেন। এটা এই যে এখান দিয়ে সম্পূর্ণটা বাউন্ডারি করে ঘেরাও করা আছে জমিন সীমানা চৌহদ্দিটা। পরবর্তীতে চাইলে এদিক দিয়ে আরো জমি বাড়াইতে পারবেন, সমস্যা নেই। যখন বিক্রি করবে তখন আপনার আস্তে আস্তে নিতে পারবেন। আর রাস্তাটা পাচ্ছেন হচ্ছে ইমিডিয়েট ছয় ফিট, এটা দলিলে গাওয়া থাকবে। এই যে আপনার এখান দিয়ে রাস্তা গেছে, উনিও রাস্তা ছাড়বে। একটু পরবর্তীতে রাস্তা একটু বড় নিতে পারবেন, আপনি একটু বেশি ছাড়লেন, উনি একটু ছাড়লো।
এতে তিন ফিট, উমরুন তিন ফিট, ছয় ফিট,
এই যে এটা পিছন দিয়ে এক ফিট ক্লিয়ার রাখছে, এই যে এক ফিটের মতো আপনার ক্লিয়ার করা আছে এই যে এখান দিয়ে।
ছয় ফিট আছে। এই
এটা পছন্দনীয় একটা জমি, উপরে টিন শেড দিছে। রুমগুলা পরবর্তীতে ক্লিয়ার করলে আস্তে আস্তে বা থাকতেও পারবেন।
দুইটা জ্বালানো
এই যে এখান থেকে জানালা দেওয়া আছে, এখান থেকে জানালা দেন বা এখানে ওয়াশরুম দিতে পারবেন, বা একটা রুমও টান দিতে পারবেন। রড বের করা আছে, এই যে রডগুলো বের করা আছে। এটা মেইন রোডের খুবই কাছে। এটা হচ্ছে পিরোজালি টু হোতাপাড়া টু আপনার ফুলবাড়িয়া যে হাই রোডটা আসছে, ফোর লেন হইতেছে, এটা কাজ চলমান। এই যে এখান দিয়ে রাস্তা গাওয়া থাকবে, এই রাস্তাগুলো ক্লিয়ার করে দেবো, আপনারা কনফার্ম করলেই এই গাছ টাছ কেটে রাস্তাগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। ছয় ফিটের রোডটা,
ছয় ফিট, তারপর হইলো আপনার দশ ফিট, বারো ফিট,
ছয় ফিট রোড, এই যে এইটুকুই পায়ে হাঁটা এইটুকুই।
পরে আবার বারো ফিট।
তারপরে এই যে এখান থেকে বারো ফিট ব্রিক সোলিং হয়ে যাবে খুব দ্রুত সময়ের ভিতরে। ওই যে ওই দিক দিয়ে আরেকটা রাস্তা গেছে ব্রিক পিচ ঢালাইয়ের, এটা রামচন্দ্রপুর বাজার থেকে ভিতরের দিকে চলে গেল নোয়াশের দিকে। আর এদিকে হচ্ছে ফুলবাড়িয়া, আর এদিকে হচ্ছে আপনার
ফুলবাড়ি এই
এখান থেকে হোতাপাড়া কয় কিলোমিটার ভাই?
হতে পারে কয় কিলোমিটার?
এইখান থেকে আট কিলো সামনে হচ্ছে হোতাপাড়া হাইওয়ে রাস্তাটা, ঢাকা ময়মনসিংহ যে রোডটা গেছে, এই যে এখান দিয়ে রাস্তা আসছে, গ্যাপ করা আছে। যেটা এই দোকানপাট, বাজারঘাট, এই যে সামনে বাজারঘাট, বাজারের মাদ্রাসা কই?
এই যে মাদ্রাসা
ও এখানে একটা মাদ্রাসাও আছে, মসজিদ মাদ্রাসা সবই কাছে পাচ্ছেন। এই যে বারো ফিট, এটা বারো ফিট থেকে চলে গেল, বারো ফিটের রাস্তা, এটা ব্রিক সোলিং হয়ে যাবে। এই যে গ্যাপ রাখা আছে, এই যে গাছ গাছালি কাইটা গ্যাপ রাখা আছে। এই যে এটা মেইন রাস্তা বাজারের মধ্যে থেকেই খুবই কাছে। এটা পছন্দনীয় একটা জমি, খুবই কম দামে আমরা ছেড়ে দিচ্ছি। এটা পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রাস্তাটা দেখাই দিই, এই যে মসজিদ, এটাই মাদ্রাসা মসজিদ সবই কাছে পাচ্ছেন।
Sikdar house, Abul market, Hotapara to Phulbaria road, Kaliakair, Gazipur. এই যে এদিক দিয়ে আট কিলোমিটার সামনে, এদিক দিয়ে পাঁচ কিলোমিটার সামনে ফুলবাড়িয়া বাজার। ফুলবাড়িয়া বাজার পাঁচ কিলোমিটার হবে, তাই না?
না,
পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চার কিলোমিটার।
এখান থেকে ফুলবাড়িয়া বাজার চার কিলোমিটার। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।